Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's cooking corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্লাস মিষ্টি দই রেসিপি। এর জন্য যা যা উপকরণ লাগবে: 1 লিটার গরুর দুধ, 250 গ্রাম চিনি, হাফ কাপ মিষ্টি দই। এখন একটি পাত্রে গরুর দুধগুলো দিয়ে ভালোভাবে জাল করে নেব। দুধটাকে খুব বেশিও ঘন করা যাবে না। আমি এখানে 1 লিটার দুধকে কমিয়ে 700 গ্রাম করে নেব। দুধটা যখন ঘন ঘন হয়ে আসবে তখন চিনি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন জাল করা হয়ে যাবে তখন নামিয়ে একটি সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর দইটাকে ভালোভাবে ফেটে নেব। দুধটাকে খুব বেশিও ঠান্ডা করা যাবে না, 10 সেকেন্ড আঙ্গুল ডুবিয়ে রাখা যায় এরকম ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফেটানো দইগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দুধগুলো গ্লাসে ঢেলে একটি প্লেট দিয়ে ফার্স্টে ঢেকে তারপর মোটা কিছু দিয়ে ঢাকতে হবে। আমি এখানে টাওয়াল দিয়ে ঢেকে 3 ঘন্টার জন্য একটি গরম জায়গায় রেখে দেব। 3 ঘন্টা পর টাওয়ালটা সরিয়ে খুলে নিব। দেখতেই পাচ্ছেন দইটা কি সুন্দর জমেছে। হয়ে গেল মজাদার মিষ্টি গ্লাস দই রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।